আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের এই মেশিনটা দেখছেন। এটা নিয়ে মোট কয়বার খোলা বললো মেশিনটা আমাদের?
হিসাব নেই, সাত আট বার।
সাত আটবারের কম না এই মেশিনটা আমাদের খোলা পড়ছে। তো আমরা এটার চার পাঁচবার এটার কাজ করছি, বুঝছেন? অয়েল পাম্প বাইপাস করছি। আর এই এই ফ্যাটলকের মধ্যে যারা আর কি সিনিয়র মেকানিক বা যারা এই মেশিন করছেন তারা জানেন, এখানে কিন্তু অয়েল পাম্প কিন্তু তিনটা, অয়েল পাম্প কিন্তু একটা না, পাম্প একটা, কিন্তু ভিতরে পাম্পের কানেকশন তিনটা, মানে তিনটা বলতে তিনটা সেপারেট সেপারেট পাম্প। আমি ধরমু ধরি একটুখানি তাহলে।
না, ধরা লাগবে না, আপনি করেন, আমি এটা দেখতেছি।
এখন এই যে মেশিনটা সাল্লা কেমন লাগতেছে? দাঁড়াও একটা মিনিট, একটু কথা গেল, কেমন লাগতেছে?
ভালোই, আলহামদুলিল্লাহ ভালো।
আসলে কিন্তু খুব গোপন গোপন কাজ শেখা গেছে না?
হুম,
এটার ভিতরে খুব বড় একটা সমস্যা হয়েছিল, এটা আমিও মানে ধরতে পারিনি। তারপরে ও বলতেছে যে এই জায়গায় সমস্যা আছে, এটা ওটা ঠিক না করলে কিন্তু হবো না। পরে আমি তাহলে তুমি ঠিক করো। মাশাল্লাহ, এইভাবে যদি কাজটা যদি করতে পারে ইনশাল্লাহ। আমি ধরি
ভালো লাগবে না, আমি ভিডিও করেন, সমস্যা নেই।
নাটের পেঁচটা যদি বেঁকা না যায়, বেঁকা গেলে কিন্তু আবার ইয়ে হইব, বড়ির থেকে কেটে দেবো গা।
হ্যাঁ বুঝছি তো, এটা তো
দড়ি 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 দড়ি।
ভিডিও শেষ করে।
আচ্ছা গাইস, এই জন্য কোনো ভিডিও আসতেছে না। আল্লাহ হাফেজ।